শনিবারের সন্ধ্যায় একাদশ দ্বাদশের নতুন নিয়োগের প্যানেলের ইন্টারভিউ তালিকা প্রকাশিত হয়েছে। আর তারপর সেই তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে কারো কারোর নামের পাশে রয়েছে দুই, কোথাও আবার কারোর নামের পাশে রয়েছে চার। কিন্তু কেন এই দুই বা চার কিসের নম্বর, এই নিয়েই তৈরি হয়েছে দ্বন্দ্ব। কিন্তু এ প্রসঙ্গে কি বলল SSC? প্রায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের পর নতুন করে নিয়োগের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ মেনে পরীক্ষা হয়েছে। নবম, দশম ও একাদশ দ্বাদশের লেখা পরীক্ষা আগেই হয়ে গেছে, এখন বাকি রয়েছে গ্রুপ সি ও গ্রুপ ডির পরীক্ষা। গতকাল ফল বেরিয়েছে একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্টের। SSC আগেই জানিয়েছিল আগে অভিজ্ঞতার দাম তারা দেবে। সেই মতো লিখিত পরীক্ষার ষাট নম্বর, শিক্ষকতার অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর এবং শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে দশ নম্বর, এই তিনটির ভিত্তিতে মোট প্রাপ্ত নম্বরের নিরিখেই তৈরি তালিকা গতকাল প্রকাশিত হয়। তবে সেখানেই দেখা যাচ্ছে কারো কারোর পাশে রয়েছে দুই, আবার কারোর কারোর পাশে রয়েছে চার। SSC সূত্রে খবর, পাঁচ বছরের অভিজ্ঞতার জন্য যেমন বরাদ্দ দশ, তেমনই যার এক বছরের শিক্ষাগত অভিজ্ঞতা রয়েছে তার জন্য বরাদ্দ দুই। অর্থাৎ অভিজ্ঞতার দামই দিয়েছে কমিশন। বস্তুত নিয়োগের হওয়ার পরও বিভিন্ন কারণে শিক্ষক শিক্ষিকাদের জয়েনিং অনেক সময় দেরিতে হয়, তাই নিজ নিজ কাজে যে যেমন অভিজ্ঞ হয়েছেন সেই ভিত্তিতে এই নম্বর দেওয়া হয়েছে বলে খবর। প্রসঙ্গত, শনিবার মোট এক হাজার একশো একষট্টি পাতার এই তালিকা প্রকাশ করে SSC. সেখানেই নাম রয়েছে কুড়ি হাজার চাকরি প্রার্থীর। রিপোর্ট, বিশ্লেষণা।